Hello guys, hello guys, আসসালামু আলাইকুম। আজকে মাছ বিরান করে তরকারি রান্না করব। সাতকরা বাকল দিয়ে রান্না করব। দেন তেলটা গরম হয়ে গেলে মাছ ভাজি করে নেব।
না দিবি না।
এই যে মাছের মাথা, মাছের মাথাও ভেজে নেব। অলরেডি মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন মশলা তুলে দেব। এখন দিয়ে দিব রসুন, বাপ তোর লগে মাতন দরকারি মাত হইলে বার হইয়া, নাইলে গরম দরকারি মাত হইলে আমি শুনিলে আর বড়। তো পেঁয়াজ আর রসুন এইখানে আমি মজিয়ে নিতেছি। অলরেডি মশলা রেডি, মশলা দিয়ে দিব। লাল করে মশলা পাকাবো। আজকে সাতকরার বাকল দিয়ে বড় মাছ রান্না করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ আমি খুব এক্সাইটেড। এই হচ্ছে আমার আজকে সাতকরার বাকল দিয়ে বড় মাছ রান্না করব, তার জন্য আমি টোটালি ভিডিওটা দেখালাম। কত সুন্দর করে এই মশলাটা পাকিয়ে নিতেছি। দেখুন আমি কত সুন্দর করে রান্না করি। রান্না করতে হলে লবণ আর মরিচ হলেই হয়, স্বাদ শুধু রান্নাতেই নয়, মন দিয়ে রান্না করলে রান্নার স্বাদটা বেড়ে যায়। তো আমি দিয়ে দিব সাতকরা বাকল মশলার সাথে, সাতকরার বাকল দিয়ে দিব, একটু কষিয়ে নিব। সো এখন দিয়ে দিব ভাজা মাছ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে আমার রান্না কেমন হবে সবাই ফ্যামিলিতে সবাইকে কি বলবে জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। বুনা বুনা করে সাতকরার বাকল দিয়ে তরকারি রান্না করলাম। সো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you so much.